মাহাজুরা কয় আমি সব বলতে রাজি আছি কিন্তু এটা বলতে পারবো না আল্লাহ বলছি এইটাই ঠিক আছে এই পর্যন্তই কয় না তুমি যেই বাক্য গুলা বলছ সবগুলা বাক্য তোমাকে বলতে হবে আবু এবার না তোমাকে হবে না না কয় তুমি যেমনি ভাবে ব্যাঙ্গায়া বলছ জোরে বলতে হবে এবার আবু মাহাজুরা আল্লাহর রসুল বলেন তোমার কোনো ভয় নাই বিশ্বনবীর সামনে আছো তোমাকে কেউ কিছু বলতে পারবে না তুমি উচ্চ আওয়াজে বলো আবু মাহাজুরার সামনে চুলের মধ্যে আল্লাহর নবীর হাত যখন পড়ে গেল আল্লাহর রসুলের সাহাবি মাহাজুরা কয় ও নবী আপনি যখন আমার মাথার উপরে হাত দিয়ে দিলেন এখন আমার কাউকে আমার ভয় লাগে না আমার ভাবারও ভয় নাই আমার মার ভয় নাই আমার বংশের কেউ ভয় লাগে না কেউ ভয় লাগে না এখন আমার মান দিয়া উচ্চ আওয়াজে বের হইতেছে আসে রসুল্লাহ আল্লাহ একবার আবু মাহাজুরা যখন এরকম ভাবে আন্না মুহাম্মদর রসুল বলছে এবার আল্লাহর রসুল ডাক দেওয়া বলছে আবু মাহাজুরা এখন তোমার কাছে কেমন লাগতেছে কই রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ কসম আল্লাহর আপনি যখন আমার মাথার ওপরে কপালের মধ্যে হাত রেখেছেন মনে হয় আসমান থেকে আমার দিলের ভিতরে কেমন জানি একটা নূর চমকাইছে আমার এখন আর কাউকে বয় পাই না একমাত্র আপনার মহাব্বত আর আল্লাহর বয় আমার অন্তরে জেগে আছে আপনি আমাকে এই মুহূর্তে আপনার হাত দিয়া পরাই দেন ইলাহা ইহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ বয়স কয় মাত্র বারো তেরো বছর কইয়া আল্লাহ তাইলে আমার এবার বিদায় কয় না তোমাকে বিদায় দেওয়া যাবে না কয় কি করব রসুল্লাহ সাল্লাম কে এবার পলিটেকনিক্যাল খাড়াইলো রসুল্লাহকে তো যখন মক্কায় ঢুকতে দিবে না রসুল্লাহ বলে আমি মক্কায় যখন আমাকে ঢুকতে দেও নাই কিন্তু আমি কি করতে মোয়াজ্জিন পাঠায় দেব ইসলামের দাওয়াত দিয়ে আজানের মাধ্যমে মোয়াজ্জিনের মাধ্যমে হবে আমারও যখন যাইতে দেও নাই ঠিক আছে আমি চলে গেলাম এবার আবু মাহজুরাকে মক্কার ভিতরে পাঠিয়ে দিল মোয়াজ্জিন এখন মক্কার ভিতরে যায় আজান দেয় মক্কার ভিতরে যায় যখন প্রথম মোয়াজ্জিন আবি মাহাজুর আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আকবর আল্লাহ সাহাবিরাকে এই তো নতুন স্টাইলের আজান এই তো শুনিনি একটা কয় জোরে একটা কয় সবাই কমপ্লেন দিল এ কে এই নতুন মোয়াজ্জিদ নিয়োগ দিয়েছে ছোট্ট মানুষ যুবক মানুষ ক তোমার এই আজানের নমুনাকে আমার এই আজানের নমুনা হইল আমি যখন ইসলাম গ্রহণ করছিলাম আল্লাহর রসুলের সামনে যেইভাবে আজান দিয়েছি একবার বলছি জোরে একবার বলছি আস্তে আমাকে মুআ রাখেন আর না রাখেন মৃত্যু পর্যন্ত আমার আজানের আওয়াজ এরকমই চলবে আকবার কয় ঠিক আছে তাহলে তোমার এই ঘটনা ঘটনা পরে খুললা বললো যে আমি যখন ইসলাম গ্রহণ করি আমার এই অবস্থা হয়েছিল এই কারণে এবার আল্লাহর রসুলের সাহাবি আবু মাহাজুরার মুদিন ইমাম সাহেবের দর দোষের অভাব নাই কিছু মুসল্লি আছে এই কোন ধরনের আজান একবার আসতে একবার কয় ঠিক আছে এটা মাইনা নিলাম কিন্তু আবু মাহাজুরার আরো দোষ আছে মহাজিনের ইমাম সাহেব দোষ কি পায়ে পায়ে না গারে গারে না পুরো শরীর দেয় দোষ দেখবেন কিছু মানুষ আছে হ্যাঁ হাঁটতে দেখলে কয় খাবারের বাইক খাইছে ডাবল খাইছে হাঁটতে পারে না আবার আস্তে আসলে কয় দেহ খাইয়া লড়তে পারে না দোষের কোনো শেষ নাই বেসারা আবু মাহাজুরা এবার তার বলতেছে ইয়া রসুল আল্লাহ এবার এলাকার মধ্যে কয়ে নবী আপনি মোয়াজ্জিন পাঠাইছেন ভালো আছে আজানের ডংনাইলে বুঝলাম এটা কিন্তু তার চুলের যে স্টাইল এই চুল এই সামনে আল্লাহর রসুল যেখানে হাত রাখছিল এইখান দা আর কাটে না চুল আইতে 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 এই পর্যন্ত আয় পড়ছে বাকি সব ঠিক আছে মানে এটা কেমন দেওয়া যায় এটা কোনো মোয়াজ্জিন হইলো রাখবেন আমার এন যদি আমার চুল এনতা মনে করেন বড় হিন্দুকে মতো এই পর্যন্ত চলে আসে ভাই ঠিক আছে মানলাম কিন্তু আপনার ময়াজ্দিনের চুলের তো কোনো স্টাইল ভালো না এই মুয়াদিনকে আমরা রাখতে চাই না কিন্তু এই আল্লাহর সাহাবিকে জিজ্ঞাসা করা হইলো এবার কমিটিকে বলিয়া দিল খবরদার আপনারা শুনিয়া রাখেন যেই হাত আল্লাহর রসুল আমার চুলের ওপর রাখছে আপনারা আমাকে রাখেন আর না রাখেন আমি কবরের মধ্যে আল্লাহর রসুলের এই হাত মোবারকের চিহ্ন নিয়ে কবরে যাইতে চাই অল্লাহু আকবর এবার এলো মাংতা যার সাথে যার মহাব্বত তার সাথে তার কে কোরআন এর সাথে হবে তোমার মৃত্যুটা ভালো হবে মোহাব্বতটা যদি সাথে হয় যদি যদি সাথে সাথে হয়। হয় কসম মসজিদের মধ্যে বলি তোমার মৃত্যু ভালো হবে না যার মৃত্যুটা ভালো হয় দেখবা এই জন্য আল্লাহর রসুল দোয়া শিখাইছেন আয় আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেও এই হায়াতের মধ্যে যদি আমার মৃত্যু হয় মৃত্যুটা কতই না বরকত হবে এই জন্য আল্লাহর কাছে সবসময় ভালো মৃত্যু কামনা করা আল্লাহ বারিক লানা ফি রজা বাবা শাহবান পরেন আল্লাহ বারিক লানা ফি রজা বাবা শাহবান রমাদন আয় আল্লাহ তুমি রজব সাবান মাসের বরকত দেও রমজান পর্যন্ত আমাদের হায়ারটাকে পৌঁছায়া দাও এরকমভাবে দোয়া করতে থাকা আয় আল্লাহ আর আমার মৃত্যুটা তুমি অপমৃত্যু থেকে হেফাজত করো মরতে তো হবেই কিন্তু রমজান মাসে দিও জুমার নামাজে দিও মসজিদে দিও কোরআনতেলত অবস্থায় দিও কিন্তু ঘুমের মধ্যে যদি হেডফোন লাগায় এবং যুবকরা কয় হুজুর খালি কয় হেডফোন লাগা রাত্রে গান শুনতে শুনতে সৎকার আশিটা ছেলে গান শুনতে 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 ঘুমিয়ে যায় এখন মুরব্বিদের মধ্যে এই ভাইরাসটা আবার লাগছে কিছু কয় কাকা বাতিজারা কয় চাষায় কয় একটা নতুন একটা আইডি খুললে ফেসবুক আইডি টিকটক আইডি এখন দেখি মুরব্বীরাও টিকটক করে মাসা আল্লাহ অনেক আপডেট হয়েছে আল্লাহ কবল করুক এই টিকটক অবস্থা যদি তোমার মৃত্যু হয় ভালো না খারাপ জোরে কন হেডফোন লাগায় ঘুমায় গেলেন এই মৃত্যু কি ভালো না খারাপ এই হিন্দি সিনেমার নাচন দেখতে দেখতে শুনতে শুনতে ঘুমাইলেন কি হবে আপনার আবার রাস্তা দা হাটে রাস্তা দা হাটে আর একজন আরেকজনের মারেতিল্লা বোকা দে হে খুশি এক বন্ধু আরেকজনের আরেক বন্ধুর মার রেতিল্লা বোকা দে হে খুশি কিরে তোর মারে ওই বোকা দিলে তুই বোকা দিলে ওই দি খুশি এটা মানে বন্ধুর মধ্যে সম্পর্ক আর বলে ভালো হয় এটা তো আমি বলতে পারলে বলে ফেলাইতাম এখন মুসলমান এক মুসলমান ভাই এক বন্ধু আরেক বন্ধুরে গালি দেয়ের মারে তিল্ খুশি যে বন্ধু আমার মহব্বত করছে রে কি সুন্দর এই আমাদের সমাজের ছেলে ছেলেবেলা আমার সামনে এদিক আবার এদিক দিয়ে যায় বকাইতে বকায় যায় তুই কসম করে বলি তুই যদি নিজেকে নিজে বড় পণ্ডিত মনে করিস এটা তোর জাহান নামের কুরাল আরেক মার সন্তানটা তুই কিভাবে গালি দিস আল্লাহ রসুল স্পষ্ট বলছে সিবা আবুল মহসিন এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে গালি দেয় সে ফাঁস একটা কি সে ফাঁস এক এখন যদি ফাঁসে করে আমি বকা দেই তাইলে এইটা জ্বলবে কিন্তু তুই যে ফাঁসে কি কাজ করছিস সেটা কি দোষ হয় নাই নফরমান এই জন্য যুবক ভাইদেরকে বলবো কত ভালো আছে বন্ধু কেমন আসিস কেমন আসিস অথবা তুই করে এই তুই করে কোলে তো তোস নাই আল্লাহরা তুই কোলে কোলে কি সমস্যা তুমি করে কোলে সমস্যা নাই আপনি করে কোলে সমস্যা নাই সেখানে বন্ধুরে কত ভাষায় আসে বলা কিন্তু এক বন্ধুরা আরেক বন্ধুরা দেখি যে কি বকা আশ্চর্য বান যেগুলো মুখে আনাই যায় না এর মায়ের হ্যাঁ এর মাই রে হ্যাঁ এই কোনো কথা হইল হাসতে হাসতে দিয়ে গ্রহণ করে বন্ধুরা বন্ধুরা একজন শুধু তাই নয় এখন আবার দেখছি একজন একজন দেখলে আরেকজন আলেমকে এই হুজুর রেখার ভালো লাগে না হ্যাঁ যে টিটকারি মারে এই টিটকারি মারা তোর জন্য জাহান নামের কারণ ছাড়া কিছু হবে না আবু জাহেল আল্লাহ রসুলকে নিয়ে তিরস্কার করছে তার এখন বাতন তার বাড়িঘর এখন কি হয়েছে হাদিস সাহেবরা এখন কি হয়েছে কি হয়েছে হ্যাঁ যদি আবু জাহেলের বাড়ি বাথরুম হয় তোর কবরও একদিন বাথরুম হবে মনে রাখিস খবরদার নাফরমান তুই যদি কোনো ওলামাই কেরামদেরকে তোর জবান দেওয়া কোনো গালি আসে খবরদার তোর পায়ের ওপর হাত দেখে বলি ছোট ভাই তুই জাহান্নামের লাকড়ি হইস না পাথর জাহান্নামের নামের বইয়ে কান্দে আর তুই নিজে জাহান্নামের লাকড়ি হওয়ার জন্য আরেকজনের দিকে বদ নজরে তাকাইয়া অশ্লীল ব্যবসায় গালি দাও আল্লাহ পাক আমাদের সবাইকে এই মোহাল্লার প্রত্যেকটা ছেলেকে আমি বলবো তুই যেভাবে চাস আমি সেভাবেই কিন্তু তুমি চাইও না তুমি জাহান্নামের লাকড়ি লাকড়ি না পাশ নামাজ পড়বা মা বাবার সন্তান বাধ্যগত সন্তান হইবা এরকম সন্তান আপনি থাকেন প্রবাসে কিন্তু সন্তানরা কি করতেছে আপনি জানেন না আপনি বুঝেন না কেন আপনার সন্তান এরকম ভাবে যাইতেছে পরে আফসোস করেন হুদুর একটা তাবিজ দেওয়ান যায় কাকি পোলার কথা শুনে না আরে আপনি পোলার কথা শুনবো কেমনে আপনি যেই সমস্ত কাম করে বেড়াইছেন বৃদ্ধ বয়সে এখনো ওলামা বিদ্বেষে কথা বলেন আর আপনার সন্তান ভালো হওয়ার আশা কেমনে আপনি করেন কোনো দিনে ভালো হবে না গ্যারান্টি নেন ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো ঔষধ দেখে দিবে আমি ঔষধ দিলাম যেই ওলামা একেরামের বিরুদ্ধে কথা বলবে তার সন্তান আদিও ভালো হবে আল্লাহর কসম এখনো আল্লাহর কাছে কসম করে বলি আপনাদের পায়ের ওপর হাত থেকে সন্তানদেরকে বুঝান ওই যে বললাম না এই যে গতকালকে পরশু দিন ছুটি গেছি দারওয়ান পাশের দারোয়ান করে দেয় তুই দুই টুকরা করমু বেড়ে দিস কান্তে কান্ত লোলা হয়ে গেছে পোলা পানির লগে চললা একটাই ছেলে হাবিব ভাই করে আমার কাছে কালকে আবার ফোন দিছে কয় হুজুর কোনো ব্যবস্থা আছে না কি ব্যবস্থা নিজের জীবনের দিকে তাকান কি কাজ করছেন নাইলে এই সন্তান তো হওয়ার কথা না আপনাকে ফোন করে কয় আইলে কেটুক কয় টুকরা আপনিও মনে রাখেন এখন সামলাইতেছেন না পরে আফসুস করবেন কিন্তু কিছু কিছু ছেলে আছে ওদেরকে দেখলেই দোয়াল দিতে মন চায় দেখলেই বুকে টাইনা নিতে মন চায় এমন সন্তান হও যে সন্তানদেরকে ওলামায়ে কেরাম দেখলে হাত বুলে দে বাবা তুমি কেমন আছো কিন্তু তুমি এমন কথা বলো রাস্তাতে হাঁটতে হাঁটতে কিন্তু হুজুর শুননা ওনার শোনার বান করছে কিন্তু হুজুরের মনে তো কষ্ট লাগছে আর মাজলুমের দোয়াকে কে করে তিন ব্যক্তির দোয়া না আল্লাহ এক নম্বর হইল মাজলুমের দোয়া দুই নম্বর হইল মা বাপের দোয়া তিন নম্বর হইল মুসাফিরের দোয়া এই দোয়ার মধ্যে আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক কোনো পর্দা থাকে আসুন আমরা সবাই মিলে আল্লাহ রসুলের চরিত্রর মধ্যে মাজলুমের দোয়া বদোয়া নেওয়া এটা নাই এই জন্য আমরা এই সমস্ত যত গুনাহের কাজ আছে যুবক ছেলেরা আলহামদুলিল্লাহ যদি তোমরা ভালো হয়ে যাও আলহামদুলিল্লাহ তোমার মা বাবার কাছে তুমি সবার কাছে দোয়ার পাত্র হবো যে আমার সন্তানটা ইমাম সাহেব যদি বলে কোনো কারাম যদি বলে কোনো মুরব্বী যদি বলে এই সন্তানটা কারে কত সুন্দর ভালো সালাম সালামদের মুরব্বীদেরকে দেখলে এইটাই তো দোয়া দোয়াকে হাত তুললে এখন তিন হাত তুললে এরকম আসমানের দিকে করা লাগে সন্তানটা দেখে বাবাকে কেমন আছে এটা কার রে অনেকের জায়গায় না মুরব্বীরা যে এটা কার সন্তান ও উমকের সন্তান ওই যে সালাম দিছেন ভালো লাগছে এইটাই দোয়া আল্লাহ পাক আমাদের সবাইকে বড়দের কাছ থেকে দোয়া নিয়ে আল্লাহর রসুলের চরিত্রের সাথে সম্পর্ক লাগাইয়া আল্লাহর রসুলের তরিকার উপর